বন্ধুরা, আজকে আমরা ত্রিভুজের সংখ্যা নির্ণয় শিখব। বিভিন্ন রকম চিত্র হতে কিভাবে ত্রিভুজের মোট সংখ্যা নির্ণয় করা যায় বা গণনা করা যায় তা আমরা ধাপে ধাপে জানার চেষ্টা করব। এ ধরনের চিত্রে ত্রিভুজের মোট সংখ্যা হবে এই যে আনুভূমিক বরাবর যে কয়টি রেখা থাকবে সেই ত্রিভুজের সংখ্যা হবে সেই কটি। তার মানে এখানে একটি রেখা রয়েছে, দুটি রেখা রয়েছে। এখানে এই চিত্রে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে দুটি। পরের চিত্রে দেখি এখানে আনুভূমিক রেখা রয়েছে কয়টি? একটি, দুটি, তিনটি। তাহলে এখানে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে তিনটি। এই চিত্রে দেখো এখানে আমরা একটি, দুটি, তিনটি, চারটি ত্রিভুজ দেখতে পাচ্ছি। এছাড়াও আরও কিছু বড় ত্রিভুজ রয়েছে, যেমন এই একটি, এই একটি, এই একটি। এভাবে মোট ত্রিভুজের পরিমাণ বের করতে গেলে আমাদের গোল পাকিয়ে যায়, তা আমরা খুব সহজে এটাকে বের করে ফেলতে পারি। এখানে ত্রিভুজ পেয়েছি, ছোট ত্রিভুজ পেয়েছি চারটি, এর সাথে দুই গুণ করে দিলেই আমরা মোট ত্রিভুজ পেয়ে যাব। তার মানে 4 দিনও 8টি। এখানে মোট 8টি ত্রিভুজ রয়েছে। এ ধরনের চিত্রে মোট ত্রিভুজের পরিমাণ কটি হবে আমরা দেখি। এটা 1, এটা 2, এটা 3, এটাকে যদি 4 ধরি, লম্বালম্বি রেখা রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে এখানে মোট ত্রিভুজের পরিমাণ হবে, এখানে ঘর পেয়েছি 4টি গুণ রেখা রয়েছে 5টি, এই দুটোর গুণফলকে 2 দিয়ে ভাগ করলে যে কয়টি ত্রিভুজ হবে
সেটিই হবে মোট ত্রিভুজ।
তাহলে এখানে মোট ত্রিভুজ হচ্ছে 5 দিনও 10টি। এখন এই চিত্রে আমরা প্রথমে হিসাব করে নিই, এই রেখাগুলোর জন্য আমরা ত্রিভুজ পাবো এখানে একটি, দুটি, তিনটি, চারটির জন্য, এবং দাগ রেখা রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। একইভাবে 4 গুণ 5 বাই 2 সমান 10টি, এবং এই যে আনুভূমিক বরাবর দাগ রয়েছে কয়টি? একটি, দুটি, তিনটি। তিনটি দাগের জন্য এখানে তিনটি ত্রিভুজ পাবো, আরও তিনটি ত্রিভুজ পাবো। এই দুটি ত্রিভুজের গুণফল হবে এখানে মোট ত্রিভুজের সংখ্যা। তাহলে 3 দশকে 30, এখানে মোট ত্রিভুজের সংখ্যা 30টি।
এ ধরনের চিত্রে আমরা মোট ত্রিভুজ কিভাবে কাউন্ট করব? এখানে আমরা গুনে নিই 1, 2, 3, 4, 5। তাহলে খুব সহজেই আমরা এগুলো বের করে ফেলতে পারবো। এখানে যে কয়টা ত্রিভুজ পাবো তাকে 2 দিয়ে গুণ করলেই আমাদের মোট ত্রিভুজের সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে 5 দিনও 10, এখানে মোট ত্রিভুজের সংখ্যা আমরা 10টি পাবো।